দুই নভেম্বর দুই হাজার বাইশ অ্যাডিলেড ওভাল, অস্ট্রেলিয়া, যেখানে বিশ্বকাপের ম্যাচে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হয়েছিল। আমার কাছে মনে হয় এই ম্যাচটা বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে সেরা ম্যাচ, সবচেয়ে এক্সাইটিং ম্যাচ। ওই ম্যাচে লিটন দাস যে ইনিংসটা খেলেছিল সেটা হয়তো বা কেউ কখনো ভুলতে পারবে না। অ্যাডিলেড ওভাল, পঞ্চাশ হাজার সমর্থক, বাংলাদেশ ভারত ম্যাচের সেই এক্সাইটমেন্ট, ভারত ম্যাচ মানেই সারা বিশ্বেই অনেক অনেক বড় একটা বিষয় এবং সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট এবং সবচেয়ে বেশি উন্মাদনা, উত্তেজনা থাকে এইরকম ম্যাচে। বাংলাদেশ যখন খেলেছে, বাংলাদেশের সমর্থকদের মধ্যেও আলাদা ক্রেজ ছিল, পঞ্চাশ হাজার সমর্থক এবং পৃথিবীর অন্যতম সেরা একটা স্টেডিয়াম, পৃথিবীর সবচেয়ে বড় স্টেডিয়ামগুলোর মধ্যে একটা। সেখানে বাংলাদেশ দল একশো চুরাশি রান তাড়া করতে নেমেছিল। এই সময় লিটন দাস যে ইনিংসটা খেলেছেন, আমার মনে হয় এই ইনিংসটা লিটনের ক্যারিয়ারের সবচেয়ে সেরা ইনিংস। যদিও এটা সবচেয়ে বড় রান নয় টি টোয়েন্টিতে তার, কিন্তু ষাট রানের ইনিংসটা তার ক্যারিয়ারের সেরা ইনিংস। আমি মাঠে বসে দেখেছি, আমি যেগুলো ম্যাচ কাভার করছি বাংলাদেশ দলের দেশের বাইরে, তার মধ্যে এই ম্যাচটা আমি কখনোই কখনোই ভুলতে পারবো না। লিটন দাস যা করেছেন, গ্যালারি, মাঠ, প্রেস বক্স সব জায়গাতেই অনেক বেশি প্রশংসা পেয়েছেন, অনেক বেশি আলোচনা এসেছেন এবং সেই আলোচনার জন্যই কিন্তু আইপিএল এর সুযোগ পেয়েছিলেন। যে ইনিংসটা খেলেছেন এখনও চোখে ভাসে। আর লিটন দাস তার ক্যারিয়ারে চোদ্দোটা ফিফটি করেছেন, বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ, এবং আমার মনে হয় এটা সেরা। কেন জানেন? সেটা হচ্ছে ভারতের বিপক্ষে এমন একটা হাইপড ম্যাচ, সেখানে মাত্র একুশ বলে ফিফটি করেছিলেন। প্রথম বল ডট দিয়েছেন, পরে বল চার হাঁকিয়েছেন, এরপর একুশ বলে ফিফটি, যেখানে ছয়টা চার এবং তিনটা ছক্কা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রত্যেকটা চার এবং ছক্কা ছিল একদম দেখার মতো। কখনো কখনো স্কুপ করেছেন, কখনো লেগে মানে সজোরে হাঁকিয়েছেন, কখনো ওয়েল টাইম করেছেন, যেটা কিনা কমেন্টেটররা একের পর এক প্রশংসা করেছেন। এবং ওই যে বললাম একুশ বলে ফিফটি, এবং বাংলাদেশের রান তখন ছিল মাত্র চুয়ান্ন। চুয়ান্ন রানের মধ্যে লিটন দাসের রান ছিল একান্ন, এগারো বলে তিন রানে অপরাজিত ছিলেন শান্ত। চুয়ান্ন রানের মধ্যে এই হচ্ছে সামারি। লিটন দাস ফিফটি করেছেন মাত্র একুশ বলে। তবে এরপর যেভাবে আউট হয়েছেন, আরও একটা চার হাঁকিয়েছিলেন, রান আউট হয়েছেন, সাতাশ বলে ষাট রান করেছেন, তখনও বাংলাদেশ কিন্তু আপার হ্যান্ডে ম্যাচ জয়ের পথে। যদিও বৃষ্টি হয়েছিল, শেষের দিকে বাংলাদেশ দল পাঁচ রানে হেরে গিয়েছিল, কিন্তু লিটন দাস ওই যে ফিফটিটা করলেন, এই যে ষাট রান করলেন, এটা প্রত্যেকটা বল গ্যালারি থেকে দেখা, প্রেস বক্সে দেখা আমার জীবনের সেরা একটা মোমেন্ট ছিল এবং এমন ইনিংস হয়তো বা অন্য দেশ অন্য দেশের তারকারাও খেলতে পারে না, এত ভালো ইনিংস ছিল যে জন্য কিন্তু লিটন দাস এরপরে এসেই আইপিএলের সুযোগ পেয়েছিলেন। কারণ এমন ইনিংসের পর লিটন দাস যদি আইপিএলের সুযোগ না পেতেন সেটা আসলে অন্যায় হয়ে যেত এবং সেটা হয়নি। লিটন দাস ঠিকই আইপিএলের সুযোগ পেয়েছিলেন, যদিও কাজে লাগাতে পারেননি, আত্মবিশ্বাস অনেক ল্যাক করেছিল বা ফল করেছিল, সেজন্য করতে পারেননি। কিন্তু ওই যে পঞ্চাশ হাজার সমর্থকের মধ্যে এমন একটা ইনিংস খেলা, এটা তার ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংস। আমার মনে হয় লিটন দাসকে জিজ্ঞাসা করলে তিনি নিজেও বলবেন যে এটা তার ক্যারিয়ারের সেরা ইনিংস ছিল, কারণ বিশ্বকাপের মঞ্চে ফিফটি করা সবসময় স্পেশাল এবং এমন ম্যাচে ফিফটি করেছেন যেখানে এত বড় বাউন্ডারি এবং এত এত সমর্থক, এমন ম্যাচ ভারতের বিপক্ষে, এটা কখনোই লিটন দাস ভুলতে পারবেন না। সাথে হচ্ছে আরও একটা ফিফটি করেছেন বিশ্বকাপে, বিশ্বকাপে বিশটা ম্যাচ খেলেছেন, তার মধ্যে দুইটা ফিফটি, একটা আফগানিস্তান বিপক্ষে সবশেষ বিশ্বকাপে, সেখানে সবাই আউট হয়ে গিয়েছেন। লিটন দাসের এই ইনিংসটা মনে থাকবে, কারণ সবাই আউট হয়ে যাচ্ছিলেন, লিটন দাস একা ম্যাচটা ক্যারি করেছিলেন এবং জয়ের পথে দলকে রেখেছিলেন। শেষ পর্যন্ত যদিও বাংলাদেশ দল ম্যাচটা জিততে পারেনি। আমার মনে হয়, আমার বিশ্বাস, লিটন দাসের ক্যারিয়ারে ভারতের বিপক্ষে ওই ইনিংসটা সেরা ছিল, তার টি টোয়েন্টি ক্যারিয়ারের সেরা এবং বাংলাদেশ ইতিহাসে যে কটা টি টোয়েন্টি ইনিংস আছে তার মধ্যে অন্যতম একটা। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।